পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে বর্তমানে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড এবং রেডি আলুর দাম ঠিক কী অবস্থায় রয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। শুধু তাই নয়, বিভিন্ন ইউনিটে এই মুহূর্তে বন্ডের যে দাম লক্ষ্য করা যাচ্ছে সেই সমস্ত তথ্য আপনার সামনে তুলে ধরব। বিশেষ করে মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের ধূপগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি এই সমস্ত গুরুত্বপূর্ণ এলাকার বর্তমানে আলুর বাজার দর ঠিক কী অবস্থায় রয়েছে তার সম্পূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। এই কারণে আপনার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের দেওয়া প্রতিটি নতুন ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এছাড়াও আপনি যদি নিজের জেলার আলুর বাজার দর সম্পর্কে নিয়মিত জানতে চান তাহলে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে সেই জেলার নামটি লিখে অবশ্যই জানিয়ে দিন। আমরা চেষ্টা করব ভবিষ্যতের ভিডিওতে সে এলাকার বাজার দর নিয়েও আপডেট দিতে। প্রতি বছরই দেখা যায় লাল আলুর দাম তুলনামূলকভাবে কিছুটা বেশি থাকে, এই বছরও তার ব্যতিক্রম নয়। বর্তমানে বিভিন্ন বাজারে লাল আলুর প্রতি কেজি 22 থেকে 23 টাকা দরে বিক্রি হচ্ছে। কিন্তু এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বহু আলু চাষী ও সংরক্ষণকারীরা হিমঘরে আলু মজুত রেখে চরম সংকটের মুখে পড়েছেন। বাজারে চাহিদা কম থাকায় তাদের অনেকেই আর্থিক দিক থেকে সমস্যায় পড়েছেন। এই প্রেক্ষাপটে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে বর্তমান যে দাম চলছে সেই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। বলতে গেলে এই মুহূর্তে আলুর বাজারের পরিস্থিতি সত্যিই খুব সংকটজনক। তবে আশার কথা হলো, জানুয়ারি মাস থেকেই পুরনো আলু এবং নতুন দুই ধরনের আলুর চাহিদায় কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। বাজারে বিশেষজ্ঞদের মতে 2026 সালে আলু চাষিদের জন্য কিছুটা ভালো সময় নিয়ে আসতে পারে। এবার আসি বিভিন্ন জেলার আজকের বাজার দরের দিকে। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 100 থেকে 125 টাকা পর্যন্ত। সেখানে রেডি আলুর দাম দেখা যাচ্ছে 280 থেকে 300 টাকা, যা গড় কোয়ালিটি হিসাবে ধরা হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে বর্তমানে বন্ডের দাম রয়েছে 100 টাকা, তবে হাইয়েস্ট কোয়ালিটির ক্ষেত্রে এই দাম 130 টাকা পর্যন্ত পৌঁছেছে। এক ইউনিটে রেডি আলুর দাম চলছে 280 থেকে 290 টাকার মধ্যে। আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 100 থেকে 125 টাকা, রেডি আলুর দাম সেখানে 290 থেকে 300 টাকা, যা গড় কোয়ালিটির মধ্যে পড়েছে। এছাড়াও ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি আলুর ক্ষেত্রে দাম লক্ষ্য করা যাচ্ছে 430 থেকে 450 টাকা। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর এলাকায় আজ বন্ড আলুর দাম রয়েছে 100 থেকে 130 টাকা, সেখানে রেডি আলুর দাম চলছে 280 থেকে 290 টাকা গড় কোয়ালিটি হিসাবে। সোনামুখী এলাকায় পোখরাজ আলুর বন্ডের দাম চলছে 100 থেকে 125 টাকা, রেডি আলুর দাম সেখানে 280 টাকা থেকে 290 টাকা গড় কোয়ালিটি হিসাবে। বাঁকুড়ার সিমলাপালি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 100 থেকে 140 টাকা, রেডি আলুর দাম সেখানে প্রায় 300 টাকা গড় কোয়ালিটি হিসাবে দেখা যাচ্ছে।
বর্ধমান জেলার মেমারি ইউনিটে এবং জামালপুর এলাকার বন্ডের দাম রয়েছে 100 থেকে 140 টাকা। রেডি আলুর দাম চলছে 290 থেকে 300 টাকার মধ্যে। এছাড়া ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে মেমারি ও জামালপুর দুই জায়গাতেই দাম চলছে 430 থেকে 450 টাকা। বর্তমান বাজারের পরিস্থিতিতে পুরনো আলুর চাহিদা কিছুটা হলেও বেড়েছে, কারণ নতুন আলু এখনও সেইভাবে উঠতে শুরু করেনি। এই কারণে উত্তরপ্রদেশ ও পাঞ্জাবে থেকে উল্লেখযোগ্য পরিমাণে আলু পশ্চিমবঙ্গে ঢুকছে, যাতে বাজারের ঘাটতি কিছুটা হলেও পূরণ করা যায়। তবে উত্তরবঙ্গের পরিস্থিতি একটু আলাদা, সেখানে বর্তমানে খুবই সামান্য পরিমাণে পুরনো আলু রয়েছে। বন্ডের দাম কার্যত নেই বললেই চলে। রেডি আলুর দাম বিভিন্ন শেডে লক্ষ্য করা যাচ্ছে 200 থেকে 250 টাকা পর্যন্ত। অন্যদিকে উত্তরবঙ্গে ধূপগুড়ি এবং ময়নাগুড়ি এলাকায় আলুর দাম উঠতে শুরু করেছে। সেখানে মাঠে চাষি ভাইদের কাছে নতুন আলুর বাজার দর চলছে 400 থেকে 450 টাকা। ফালাকাটা কৃষাণ মান্ডিতে বর্তমানে প্রতি 50 কেজি ভালো কোয়ালিটি আলুর দাম বিক্রি হচ্ছে 450 থেকে 500 টাকা। এছাড়া মালদা জেলাতেও নতুন আলু উঠতে শুরু করেছে, বিশেষ করে পোখরাজ জাতের আলু। সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আলুর দাম কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। 2025 সালে যেভাবে চাষি ভাইদের বড় ক্ষতির মুখে ফেলেছিল, তার পরিপ্রেক্ষিতে আশা করা যায় যে 2026 সাল আলুর বাজারের পরিস্থিতি কিছুটা হলেও ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে আলুর সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট। এই ধরনের নিয়মিত বাজার দরের খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিই, আলুর বাজারে যাওয়ার আগে অবশ্যই বাজার দর ভালোভাবে যাচাই করবেন, তারপরেই যাবেন। ভিডিওটিতে যে দামগুলো উল্লেখ করা হয়েছে সেগুলো বর্তমানে বাজার দর অনুযায়ী 100% সঠিক।